ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় ভালো আছি। তো আজ আমি আমার ফেভারিট শপে নিয়ে আসছি আপনাদের H&M। তো এখানে কালেকশনগুলো অনেক ভালো। অবশ্যই আপনারা যারা সৌদি আরবে আছেন এখানে আসবেন। আর এখানে কোয়ালিটিগুলো অনেক উন্নত মানের। তো আমি প্রায় এখানে আসি কিছু নিজের জন্য শপিং করার জন্য। আর যারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আর কী কী ভিডিও দেখতে চান আমাকে অবশ্যই জানাবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। চলুন ঘুরে ঘুরে দেখি কি কি কালেকশন এসেছে। তার টপ আর জিন্সগুলো অনেক ভালো। আর আমার সবচেয়ে ফেভারিট কালার রেড, রেড কালারটা এখানে এসেছে। আমার কাছে এটা খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কালকে আমি ওখানে ভিডিওটা অফ করে দিয়েছিলাম, বাসায় রাত হয়ে গেছে এজন্য। তো আমরা পরের দিন ভোরবেলা এসিতে এসেছি সানরাইজ দেখতে। তো কারণ সানরাইজ দেখতে ভালো লাগে, আমার খুব ভালো লাগে। তো এখানে এসে দেখি খুবই একটু মৃদু মৃদু বাতাস, উপরে এখানে বসে এক কাপ কফি খেতে না কে না পছন্দ করেন। কার কার পছন্দ কফি খেতে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমি কফি খাচ্ছি আর ভিউটা এনজয় করছি। আপনারা আমার সাথে এনজয় করেন, আপনাদেরও ভালো লাগবে। তো হাঁটতে হাঁটতে দেখি কিছু কাশফুল, তো ভাবলাম আপনাদের জন্য একটু শ্যুট করি। দেখুন সবাই তো বাংলাদেশে অনেক ফেভারিট কাশফুল, কারণ সবাই তো এখানে যেয়ে আপনারা ছবি তোলেন, তাই এই জন্য আমি আপনাদেরকে দেখালাম এই দেশেও কাশফুল আছে। সামনে হাঁটতে হাঁটতে দেখি একটি বিড়াল, তো বিড়ালটা দেখে আমার খুব মায়া লাগলো, তো ভাবলাম একটু শ্যুট করি। আর এই দেশের বিড়ালগুলো অনেক ভালো হয়, আর এই দেশে মানুষ অনেক বিড়াল পছন্দ করে, আমাদের বাংলাদেশের মতো না। কারণ আমার নবীজি বিড়ালকে অনেক ভালোবাসতো, তার জন্য এরা অনেক পছন্দ করে বিড়ালকে। দেশটা অনেক নিট অ্যান্ড ক্লিন, দেখুন দুই সাইডে কত ক্লিন। আমার কাছে খুব ভালো লাগে এর জন্য এই দেশটাকে। তো রাস্তার মধ্যেখানে হেঁটে চলছি, তো খুবই ভালো লাগছে। আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে কেমন ভালো লাগছে। এখানে অনেক ঘোরার জায়গা আছে, সামনে পার্কও আছে, ওখানে যে বাচ্চারাও খেলতে পারে, ঘোরাও যায়।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।